আসসালামু আলাইকুম, মেহেদী IT সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে X three sixty five dot A I airdrop crypto নিয়ে আবারও নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমি মেহেদী। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা লাস্ট যখন আমরা বলেছিলাম যে মাইনিং স্টার্ট হতে চলেছে আর এতদিন বাকি অতদিন আগে, সেইটা বিষয় নিয়ে পরবর্তী আপডেট দেওয়ার সময় পাইনি, তো আজকে সেই আপডেটটা দিব। তো এখন দেখতে পাচ্ছেন বর্তমানে কি অংশ আছে। এআই কোয়ান্টাম মাইনিং বলেছিলাম আর একদিন বাকি দুই দিন বাকি, সেটা কিন্তু এআই মাইনিং কোয়ান্টাম চালু হয়ে গেছে, এখন মাইনিং করা যাচ্ছে। আমাদের যে টাইমটা ছিল সেটা অলরেডি ও সেই অনুসারে কার্যক্রম শুরু হয়ে গেছে এবং বলেছিলাম আমাদের মাইনিংটা শুরু হবে minimum zero point zero four five two দিয়ে, অর্থাৎ সাড়ে চার সেন্ট দিয়ে। তো অলরেডি সেটা শুরু হয়ে গেছে, আমি দেখাবো। তারপরে আর একটা জিনিস বলে দিই, আমাদের নেক্সট ধাপ কি দেখতে পাচ্ছেন, Thor A I agent start in দশ দিন, দশ দিনের মধ্যে দশ দিন দশ ঘন্টা পরে আবার নতুন থর এআই এজেন্ট স্টার শুরু হয়ে যাবে। আমাদের প্রতিটা ধাপে এটার প্রাইস বাড়বে, সিস্টেম ওয়াইড আপগ্রেড আসবে এবং এখান থেকে অলরেডি অনেক লোক আমাদের কাজ করতেছে, প্রায় দশ মিলিয়ন প্লাস হয়ে গিয়েছে এবং খুব দ্রুতই এখান থেকে আমরা ভালো একটা সুযোগ পেতে চলেছি ইনশাল্লাহ। তো এবার আমি আমার অ্যাকাউন্টে চলে আসি, যে আসলে অ্যাকাউন্টে না আসলে দেখাইতে পারবো না যে আমরা কত কয়েন কিনেছি বা কত কয়েন ফ্রিতে পেয়েছি, অথবা আমাদের যে এআই কোয়ান্টাম শুরু হয়েছে সেখান থেকে কত পেয়েছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের যে কোয়ান্টাম শুরু হয়েছিল এআই অর্থাৎ মাইনার অটো মাইনার, সেইটার থেকে আমি দশ এক হাজার ষাট কয়েন অলরেডি ই করে ফেলেছি, কালেক্ট করে ফেলেছি। তো নতুন পাবলিক যারা আছে তারা কেমন পাচ্ছে আর আমরা কেমন পাচ্ছি একটু বলে দিই। প্রথমত আসি আমি একটা নতুন ব্রাউজারে। সাধারণ আপনি যেহেতু নতুন পাবলিক, আপনি কোনো কয়েন কিনবেন না, তো আপনাদের জন্য দেখেন এই যে একটা সাধারণ পাবলিকের অ্যাকাউন্ট, এখানে বলা হয়েছে যে এই কয়েনের ভ্যালু কিন্তু সাড়ে চার সেন্ট করে প্রাইস, লঞ্চিং প্রাইস পেয়ে যাবেন, প্রাইস সেই হারে মাইনিং আপনার প্রাথমিক পর্যায়ে মাইনিং পাবেন। তো এই দেখেন এআই কোয়ান্টাম মাইনিং যেটা শুরু হয়েছে, এখানে যদি কেউ চাপ দেয়, এখানে একটু চাপ দিয়ে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে জেনারেল অ্যাকাউন্ট। জেনারেল অ্যাকাউন্টে কিন্তু মাইনিং শুরু হয়েছে এবং মাইনিং প্রাইসটা দেখুন, ওই যে বলেছিলাম সাড়ে চার সেন্ট করে পাবেন। এখানে একটা জিনিস বলি, সাড়ে চার সেন্ট যেটা আছে ওটা লঞ্চিং প্রাইস, আর এখানে যে মিনিমাম রেটটা দিয়ে শুরু হবে, আপনারা যারা জেনারেল পাবলিক অ্যাকাউন্ট করে মাইনিং করবে তাদের জন্য এই general double zero four six two এটা দিয়ে শুরু হবে। এবং আপনি যদি সদস্য বৃদ্ধি করেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, সেক্ষেত্রে আপনার মাইনিং রেটটা বেড়ে যাবে, ঠিক আছে। তো এই কি হিসাবে আপনাদের ইনকামটা দিবে, এটারও পেইড ভার্সন আছে, ফ্রি ভার্সন আছে। আপনি অলওয়েজ টাইম লাইফ টাইম কিন্তু এখান থেকে মাইনিং করতে পারবেন না, একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে মাইনিং আর দিবে না সুযোগ, মানে ফ্রি যতটুকু আছে ততটুকু। তো এটাও নিয়ে আলোচনা করবো। প্লাস আমি এবার আমার মেন অ্যাকাউন্টে চলে আসি, যে এখানে যে মাইনিং রেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারেল পাবলিকের মাইনিং রেট। যদি আপনি কারোর সাথে জয়েন না করেন তো সেই মাইনিং রেটটা। এবার আমি আসি আমার অ্যাকাউন্টে, মেন অ্যাকাউন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেন অ্যাকাউন্ট পাঁচশো কয়েন পেয়েছিলাম, একশো এগারো জন সদস্য আছে, অলরেডি বাইশ হাজার একশো তেইশ কয়েন আমি ক্রয় করে রেখেছি এবং আমি আমার ডাউনলাইন থেকে একষট্টি হাজার ছয়শো কয়েন পেয়েছি এবং মাইনিং থেকে এটা পেয়েছি। এবার আমি চলে আসি মাইনিং নাও, এখানে মাইনিং নাও চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি এগারো কয়েন আরও একটা যোগ আছে। সকালবেলায় উঠেই আমি একশো উনপঞ্চাশ কয়েন আমি কালেক্ট করে নিয়েছি। এবার আসি দেখুন আমার মাইনিং রেটটা দেখেন, মাইনিং রেট হচ্ছে জিরো পয়েন্ট আঠারো বান্ন এত, অর্থাৎ আমার এখানে অলরেডি আঠারো সেন্ট করে আঠারো সেন্ট করে আমার পার মাইনিং চলতেছে, পার সেকেন্ডে আঠারো সেন্ট করে আমি কয়েন পাচ্ছি। এবং এখানে ফিফটি ফিফটি কোয়ান্টাম এফিসিয়েন্সি আছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ কোভিডস আছে, এটা চৌষট্টি বা একশো আঠাশ, এখানে আমার একশো আঠাশ পর্যন্ত হয়ে গেলে আর হবে না, আর মাইনিং নিবে না। এবার আসি কারেন্ট ব্লক, কারেন্ট ব্লক কত পাবো, উনত্রিশ নাম্বার আছে। আমি কারেন্ট ব্লক কতগুলো এটা আপনি একটু পরে ক্লিয়ার করতেছি। তার আগে ব্লকিং হচ্ছে আমার দেখেন চৌত্রিশ মিনিট পরে কিন্তু আমার এটা নতুন করে আবার সেশন শুরু হবে, তিন ঘন্টা পর পর মাইনিং স্টার্ট হয়। আচ্ছা, এবার এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি তেত্রিশ মিনিট টাইম বাকি আছে, এরপরে আবার তিন ঘন্টা থেকে কন্টিনিউ শুরু হবে, তখন ব্লক চলে আসবে তিরিশ। এবারে ব্লকের কাহিনীটা একটু আপনি ক্লিয়ার করে দিই যে আসলে ব্লক কতগুলো ব্লক আমি পাবো, আপনি ফ্রিতে কতগুলো পাবেন মাইনিং করার জন্য এবং কতটুকু আপনি পেইডে পাবেন। তো এবার আসি আমি একটু ড্যাশবোর্ডে চলে আসি, আসার পরে এটা জিনিসগুলো ক্লিয়ার করা দরকার আছে। এখানে দেখেন বাই নাও বলতেছে রাউন্ড ইন লাইফ, হ্যাঁ জিনিস এখানে বাই নাও চলে আসলাম। আসার পরে দেখেন এখানে আপনি কি আছে, এক একটা কয়েন কিনলে এই কয়েন দশ ডলার দিয়ে কিনলে এটা পাচ্ছেন এক একটা হোল্ডার। এই এইটা যদি নেন আপনি এক একটা ফাউন্ডার হিসেবে হচ্ছে। এই এক একটা পয়েন্ট যখন নিচ্ছেন তখন কিন্তু আপনি এক এক প্যাকেজের আন্ডারে থাকলে কিন্তু আপনি সুযোগ সুবিধা বেশি পাচ্ছেন। সেটা সেটা আমি দেখা দেবো। আমি রাউন্ড ওয়ান, এই যে রাউন্ড ওয়ানের প্যাকেজ নিয়ে একটা প্যাকেজ নিয়ে আছে, এটা দশ ডলার এটা নিয়ে আছে। তো যাই হোক, এবার আমি এখান থেকে নিচে চলে আসি। এখানে দেখেন আপনার কোয়ান্টাম মাইনিং, এআই কোয়ান্টাম মাইনিংয়ে চলে আসলাম প্রথমে। আসার পরে দেখেন নিচের দিকে আসে, এখানে আমি কতটুকু পাবো, এইখানে আমি কতটুকু সুযোগ পাবো সেটার জন্য বুস্ট এফিসিয়েন্সি এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখেন লেখা আছে আপনি দশ ডলার যদি নেন তাহলে পয়েন্ট এত কয়েন পাবেন এত। এবং দেখেন এই নিচে একটু ফিচারগুলো দেওয়া আছে, যারা ফ্রি আছে তাদের জন্য কয়েন ব্লক পাবে পঞ্চাশটা। ওইখানে যেখানে দেখলাম না আমার কতটা লেখা আছে, ওখানে উনত্রিশটা হয়েছে না।
সেখানে এখানে ফ্রি যারা পাবলিক আছে তারা উনত্রিশ পঞ্চাশটা ব্লক পাবে এবং কোভিডস পাবে বত্রিশটা। আমি যেমন কোভিড একশো কত আটষট্টিটা না কতটা পাইছি সেটা হচ্ছে আপনারই। এবার বেসিকে, যেমন বেসিকে আছে কি দশ ডলার দিয়ে যদি কেউ কেনে, দশ ডলার থেকে একশো ডলার পর্যন্ত তার ইনকাম আসবে এবং সে দুইশো ব্লক পাবে, তারপর আর পাবে না, এবং কোভিড চৌষট্টি পার্সেন্ট, ঠিক আছে। আর এই প্রিমিয়ামে একশো এক থেকে এক হাজার ডলার পর্যন্ত সত্তর পার্সেন্ট কোভিড, এত এত এভাবে ভিআইপি আরও কয়েকটা আছে। এবার দেখেন আমারটা একটু দেখাই দিয়ে ক্লিয়ার করি, এখানে আপনি সবগুলো দিয়ে কিনে নিতে পারবেন। তো এবার দেখেন আমার যে কেনাটা আছে এখানে হচ্ছে উনত্রিশটা ব্লক, এখানে অলরেডি আমি অ্যাক্টিভ কোভিডস আছে চৌষট্টিটা, একশো আঠাশটার ভিতরে একশো চৌষট্টিটা আমার অ্যাক্টিভ করা হয়েছে, কারণ কি আমি ওই যে আপনার চৌষট্টির প্ল্যান নিয়েছি তাই। তো এবার হচ্ছে এই হচ্ছে আমার অটো মাইনিং স্টার্ট শুরু। আমি মাঝে মাঝে, তবে এখানে একটা ব্যাপার আছে, এখানে তিন ঘন্টা পর পর মাইনিং চালু হয়। এখানে একটা জিনিস ক্লিয়ার করে আপনারা যারা অ্যাকাউন্টে ঢুকবেন তারা দেখবেন যে আপনার বেসিক কত কয়েন লেখা আছে পার ব্লকে। এখানে বেসিক দুইশো কয়েন পাবো আমি, এক একটা ব্লকে দুইশো কয়েন পর্যন্ত পাবো, ঠিক আছে। কারেন্ট ব্লক উনত্রিশ, যখন এখান থেকে তিন ঘন্টা হয়ে যাবে, তিন ঘন্টা হয়ে গেলে আমি আর একটা করে ব্লক চেঞ্জ হবে এবং এক একটা ব্লকে আমি দুইশো পর্যন্ত মাইনিং করতে পারবো। তো এখন এটা আছে একশো উনপঞ্চাশ পর্যন্ত করেছি। ক্লেম টোকেনে ক্লিক দিই, দেখেন এখানে একশো ছেষট্টি হয়ে গেলো, এখানে জিরো হয়ে গেলো, মানে এখানটা কারেন্ট যে টোকেনটা আমি আসতেছে সেটা আমি আমার মেন ব্যালেন্সে নিয়ে নিতে পারতেছি। একশো ছেষট্টি পর্যন্ত হয়েছে, এই তিরিশ মিনিট টাইম আছে, তিরিশ মিনিটের ভিতরে আমার বাকি চল্লিশ হয়ে যাবে, দুইশো হয়ে যাবে। সো এইটা গেল আমার মাইনিংয়ের বিষয় নিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি টোটাল ক্লেম করেছি বারোশো উনত্রিশ ক্লেম করেছি মাইনিং, এখানে দেখা যাচ্ছে, এবং অ্যাক্টিভ বর্তমানে মাইনিং করতেছে দুই হাজার বিরাশি জন অ্যাক্টিভ মাইনার বর্তমানে মাইনিং করতেছে, দেখতে পাচ্ছেন। আরো অনেকেই আছে, যাই হোক সবাই তো আর মাইনিং করে না, কেউ কেউ কয়েন কিনে রাখে। তো যাদের কেনার সামর্থ্য নাই বা আমরা যারা ছোটো ইউজার আছি তারা আমরা মাইনিং করতে পারি, এ হচ্ছে বিষয়। অনেকে আছে বিশ লাখ পঞ্চাশ লাখ কয়েন করে কিনে রাখছে। তো যাই হোক এই হচ্ছে অবস্থা এখানকার। এবার আমরা ড্যাশবোর্ডে ফিরে আসি। দেখেন এবার আমার মাইনিংয়ের প্রাইসটা দেখেন, এই সরি আমার মাইনিং কতটুকু দেখেন, এখানে আমার জমা হয়েছে দশ হাজার, এই সরি এক হাজার ছিয়াত্তর পর্যন্ত জমা হয়েছে, এবং দিনেরটা দিনে আপনি যে মাইনিংটা করতেছেন এখানে এসে জমা হবে। তো এই হচ্ছে আমাদের আজকের মেন টপিক, যে আসলে যারা বলছিলেন বা যাদেরকে আমি নিউজ দিয়েছিলাম যে দুই তিন দিন পরে আসলে কি হবে, তো দুই দিন তিন দিন পরে আমি বলছিলাম, পূর্বে কিছু কিছু পার্সনদেরকে বলে দিয়েছিলাম যে আমাদের মাইনিং স্টার্ট হবে, অটো মাইনিং, সেই অটো মাইনিং স্টার্টটা এখানে চলতেছে। সো এখন যারা আছেন, যারা কিনতে পারতেছে না তারা মাইনিংগুলো চাইলে কিনে করতে পারেন এভাবে। এখানে দেখেন যারা আসলে রিসেন্ট সাবস্ক্রাইব করেছে এখানে বিভিন্ন দেশ থেকে, সেগুলো এখানে দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে ভালো একটা ইনকামের সুযোগ আছে। যারা সদস্য জয়েন করে, সদস্য জয়েন করে তারা যদি কয়েন কিনে তার উপরে ভিত্তি করেও এখানে একটা আর্নিং সোর্স পাওয়া যায়। যেমন আমি এখানে একটু আপনাদেরকে যদি দেখাই ছোট করে, স্টার্সে আসলে আমার ডাউনলাইনে যারা কয়েন কিনেছে তাদের থেকে আমি সাত ডলার পেয়েছি, দেখতে পাচ্ছেন এখানে সাত ডলার পেয়েছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আপাতত এই X three sixty five A I নিয়ে আপগ্রেড দেওয়ার এটা ছিল। তো যারা আসলে চান তারা অবশ্যই আপনার অ্যাকাউন্ট করেন, করে যে রেফারেল লিঙ্ক আছে সেটা আপনি প্রমোট করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা কয়েন জেনারেট হবে, যে কয়েন দিয়ে আপনি ভালো একটা ইনকাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা সবাই জানেন, পূর্বে আমরা একটা পাই কয়েন দিয়েছিলাম, পাই কয়েন অলরেডি বাইন্যান্সে লিস্টেড হওয়ার জন্য কার্যক্রম চলতেছে, আর অলরেডি তো এক্সচেঞ্জ করা যায়। তো ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই দেখতে পাবেন বাইন্যান্সে এটা পাই কয়েন লিস্টেড হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.